বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসকে নিয়ে ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংয়ের সাম্প্রতিক মন্তব্যকে অযথার্থ ও কূটনৈতিক শিষ্টাচারের পরিপন্থী বলে কঠোর প্রতিক্রিয়া জানিয়েছে ঢাকা। রবিবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র এস এম মাহবুবুল আলম এক প্রতিক্রিয়ায় বলেন, আমরা মনে করি রাজনাথ সিংয়ের মন্তব্য গঠনমূলক নয় এবং তা শিষ্টাচার ও কূটনৈতিক সৌজন্যের প্রতি অসম্মানজনক। তিনি আরও বলেন, বাংলাদেশ ও ভারতের সম্পর্ক সার্বভৌম সমতা, একে অপরের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করা এবং পারস্পরিক শ্রদ্ধার ভিত্তিতে গড়ে উঠেছে। এর আগে ভারতের নেটওয়ার্ক 18 গ্রুপের প্রধান সম্পাদক রাহুল যোশীর সঙ্গে এক সাক্ষাৎকারে রাজনাথ সিং বলেন, আমরা বাংলাদেশের সঙ্গে কোনো টানাপোড়েন চাই না, তবে ইউনূসকে তার বক্তব্যে সতর্ক থাকতে হবে। এই সাক্ষাৎকারটি গত শুক্রবার ভারতের গণমাধ্যম ফার্স্ট পোস্ট প্রকাশ করে। ঢাকার মতে এমন মন্তব্য কেবল অযাচিত নয়, বরং দুই প্রতিবেশী দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্কে অপ্রয়োজনীয় উত্তেজনা সৃষ্টি করতে পারে। পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, বাংলাদেশ বিশ্বাস করে ভিন্নমত বা দৃষ্টিভঙ্গির পার্থক্য গঠনমূলক ও শ্রদ্ধাশীল সংলাপের মাধ্যমেই সবচেয়ে ভালোভাবে সমাধান করা সম্ভব। বিশ্লেষকদের মতে, এই ঘটনার মাধ্যমে ঢাকা স্পষ্ট বার্তা দিয়েছে, বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে কোনো দেশকেই অযথা মন্তব্য করা শোভন নয়। কূটনৈতিক মর্যাদা রক্ষা করেই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখার আহ্বান জানিয়েছে সরকার।